বিসমিল্লাহির রহমানির রহিম। একটা গান বলতেছি, ছোটবেলা কইতাম, তাই মনে পড়লো এই আর কি, মনোযোগ দেয়া শুইনেন। হ্যাঁ। সময় মন্দ হলে সকলে মন্দ বলে, চিনিতে পারে না আপনজন। সময় মন্দ হলে ওরে যারা ছিল পূর্বে চিনা, তারাই আজকে হইল পর। ওরে ডাকলে কেহ জবাব দেয় না দুশ্মনের মতো। যারা ছিল পূর্ব চিনা, তারাই আজকে হইল পর। ওরে ডাকলে কেহ জবাব দেয় না, ডাকলে কেহ জবাব দেয় না দুশ্মনের মতন। সময় মন্দ হলে সকলে মন্দ বলে, চিনিতে না পারে আপনজন। সময় মন্দ হলে। ওরে যখন এতে ছিল আমার ধনরত্নে বাক্স ভরা, দেবতার মতন মোরে ভক্তি করত যাহারা গো, ভক্তি করত যাহারা। হায়রে অসময় বড়ি খাইতে দেয় না ঘরে নারী, হায়রে অসময় বড়ি খাইতে দেয় না ঘরে নারী। হালিম বলে বন্ধুর বাড়ি কইও রে বেদন। সময় মন্দ হলে সকলে মন্দ বলে, চিনিতে পারে না আপনজন। সময় মন্দ হলে। ওরে বাপে করে ত্যাজ্য পুত্র, মাই কইরাছে অনদন। ওরে নালে দুঃখ পাইয়া বিদাস হইলেন সহোদর গো, বিদাস হইলেন সহোদর। স্ত্রী বলে চাই না তোরে ছাই কপালে ঝাড়ু মারে। স্ত্রী বলে চাই না তোরে ছাই কপালে ঝাড়ু মারে। বাপে গেছে মাথা ঘুরে, বলছে পুত্রগণ, সময় মন্দ হলে সকলে মন্দ বলে, চিনিতে পারে না আপনজন। সময় মন্দ হলে। হায়রে মিছা দুনিয়ায় নির্দিষ্টে কেউ ঠাঁই দিল না। ধনের ভাগ সবাই নিল, আমার ভাগ্যে কেউ রইল না রে, আমার ভাগ কেউ নিল না।
হায়রে অসময় বড়ি খাইতে দেয় না ঘরে নারী। হালিম বলে বন্ধুর বাড়ি কইও রে বেদন, সময় মন্দ হলে সকলে মন্দ বলে, চিনিতে না পারে আপনজন, সময় মন্দ হলে। ওরে যখনেতে ছিল আমার ধনরত্নে বাক্সে ভরা, দেবতার মতন মোরে ভক্তি করত যাহারা গো, ভক্তি করত যাহারা। ওরে আমার প্রিয় ছিল যারা, আমায় করল গৃহ ছাড়া, আমার প্রিয় ছিল যারা, আমায় করল গৃহ ছাড়া, চিনে না চাত্তি এরা মানহীনের কারণ, সময় মন্দ হলে সকলে মন্দ বলে, চিনিতে পারে না আপনজন, সময় মন্দ হলে। কথা কটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন এবং নাহলে একটা শেয়ার করে দিন, যেটা আপনার মনে চায়। খোদা হাফেজ।